আজকে মাত্র 12,990 টাকা দিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং laptop, যেখানে 12,990 টাকা দিয়ে laptop কিনে আপনি এটা দিয়েও কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। কোর i7 দিয়ে 10 জেনারেশন, সাথে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
হুম হুম
ওটা হচ্ছে জেন 8, X1 কার্বনের জেন 8।
হুম
চমৎকার laptop, একদম পাতলা, লাইট ওয়েট। হ্যাঁ, এই laptop টা বলবো যে ভ্যালু ফর মানি হবে।
হুম হুম
এটা থাকতেছে হচ্ছে 635 G7, Aero G7।
হুম
Open box laptop অনেকগুলি আছে। Pavilion +14 Evo certified, i5 এর 13 generation, 100% open box laptop, 16 512 DDR5 এর র্যাম সহকারে।
open box.
বুক মোবাইল ওয়ার্ক স্টেশন অনেকেই পছন্দ করেন, মোবাইল ওয়ার্ক স্টেশন জেডবুক রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট হবে।
হুম
এটা হচ্ছে ZBook 14U G6, Core i5 দিয়ে 8 জেনারেশন, 8 জিবি 256 জিবি, প্রাইস অনলি 30,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা, ওকে।
যাদের বাজেটটা একটু কম আছে, যে না আপনি ইয়োগা 360 প্যান সহকারে laptop লাগবে, আমি বলবো যে বেস্ট একটা laptop নিতে পারেন।
হুম হুম
এটা থাকতেছে কোর i5 দিয়ে জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD. X1 carbon, যাদের বাজেটটা একটু কম, বলবো যে কম বাজেটের মধ্যে এই laptop টি দেখতে পারেন। X1 carbon i5 এর ফিফথ জেনারেশন, 8 256, প্রাইস অনলি 18,000 টাকা এই মুহূর্তে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, বেশি laptop. আচ্ছা, 2,60,000 টাকার laptop নাকি মাত্র 60,000 টাকায় পাবেন আপনারা laptop ইউনিভার্সে। এটা আসলে অসম্ভব। আমি এখন মানে এই অসম্ভবটাকে শুনবো যে আসলেও সেটা সম্ভব কিনা। আমাদের সাথে রয়েছে laptop ইউনিভার্স থেকে জাকির ভাই। সে বলতেছে যে ভাই 2,60,000 টাকার laptop দিব মাত্র 60,000 টাকায়। 100% A+ গ্রেডের laptop পাবেন এখানে। মানে দেখতে নতুনের মতো, কিন্তু ইউজ laptop, এইরকম কন্ডিশনের laptop পাবেন এখানে আজকে। আর এখান থেকে যারা মানে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চান ফ্রিল্যান্সার ভাইরা, তাদের কিন্তু laptop এখানে হিউজ পরিমাণ আছে। যা সকল laptop কিনতে 2 লাখ 3 লাখ বা 1.5 লাখ লাগে, ওই laptop গুলো এখানে আপনারা মাত্র 30, 40, 50, 60 হাজার টাকায় পাবেন। এই ঘটনা কি আসলেও সত্যি কিনা সেটার বিস্তারিত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স চলেন দেখে নেই। জাকির ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। আপনি প্রথমেই যে কথাটা শোনায় আমাকে পুরো টাসকি লাগাই দিয়েছেন, সেটা হচ্ছে মাত্র 60,000 টাকায় 2,60,000 টাকার laptop পাবো।
এটা জিনিসটা আমি খুলে বলি।
একটু খুলে বলেন ভাই, তাছাড়া বুঝতে পারছি না তো।
যেমন এই laptop টা আমি হাতে নিলাম, এটা হচ্ছে X1 কার্বনের জেন 10, Gen 10, Core i5 দিয়ে 12 জেনারেশন, ঠিক আছে?
জেন 10, ও রে, আচ্ছা আচ্ছা,
এই মডেলটা যদি আমি এখন নতুন কিনতে যাই শোরুম থেকে, মিনিমাম আমাকে 2-2.5 লাখ টাকা লাগবেই।
হ্যাঁ, হুম হুম,
আমি নেটে সার্চ দিয়েছিলাম, এটা 32 1 টিবি দিয়ে দেখা যাচ্ছে যে 3 লাখ টাকার মতো আছে।
আচ্ছা আচ্ছা, 3 লাখ টাকার মতো আছে।
হ্যাঁ, আমার কাছে 16 512 ধরলাম, আরও 40-50 হাজার টাকা কম, তাও মোটামুটি 2.5 লাখ টাকা এটার নতুন প্রাইস আছে।
হ্যাঁ, তার মানে 2.5 লাখ টাকার কাছাকাছি। হ্যাঁ
কিন্তু আমরা অল্প কিছুদিন ইউজ হওয়ার কারণে, এগুলো কিন্তু অল্প কিছুদিন ইউজ হওয়ার কারণে মালটা কিন্তু আমরা অনেক অনেক কম প্রাইসে নিতে পারতেছি আমাদের কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু খুব পাওয়ারফুল মেশিন। যেমন দেখা যাচ্ছে কোর i5 দিয়ে 12 জেনারেশন রয়েছে, 16 জিবি র্যাম, DDR5 এর র্যাম থাকতেছে এবং 512 জিবি NVMe Gen 4 SSD রয়েছে। এটা প্রাইস আমরা মাত্র 60,000 টাকাই দিচ্ছি, সত্য কথা যেটা। হ্যাঁ, 60,000 টাকায় দিচ্ছি।
60,000 টাকা ও ওয়াও!
আমরা নতুন যখন কিনি তখন হচ্ছে আমরা একটা 7 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাই এবং হচ্ছে 1 বছরের একটা ওয়ারেন্টি সার্ভিস পাই।
হুম, হুম।
কিন্তু আমরা পুরাতন হওয়ার কারণে এটাকে আমরা 1 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং হচ্ছে লাইফ টাইম একটা ফ্রি সার্ভিস দিচ্ছি, হ্যাঁ, উইদাউট পার্সোনাল।
ওকে, ১ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি,
মানে ১ মাসের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা হলে সাথে, সাথে মানে
এটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন। হ্যাঁ, যেহেতু দামি laptop আপনি এটা রেখে আরেকটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, একটু বললাম।
ওকে, ঠিক আছে।
এটা কিন্তু টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্টই রয়েছে, আপনার যার যেটা ভালো লাগে।
হুম,
আমি যদি মিথ্যা কথা বলে থাকি একটু নেটে এখনই সার্চ করবেন যে আমার কথা ঠিক আছে কিনা।
হুম, হুম,
X1 carbon gen 10, মানে বডি জেন হচ্ছে 10, কোর i5 দিয়ে 12 জেনারেশন।
হুম। আচ্ছা এগুলো তো একদম নতুনের মতো লাগতেছে ভাই।
এটাও কিন্তু 2,20,000 টাকা স্টারটাকে এখনও দেখাচ্ছে, ঠিক আছে।
এইটা আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
i7 11 generation, এটা হচ্ছে জেন 9, X1 কার্বনের জেন 9, কোর i7, হ্যাঁ, কোর i7 11 16 512, খুবই ফাটাফাটি সার্ভিস পাবেন, টাচ স্ক্রিন, একদম ওয়েটলেস।
৳২,২০,০০০ বাংলাদেশের প্রাইস। হুম। এই
যারা laptop খুঁজেন বলবো যে ওয়ান অফ the best একটা laptop হবে, একদম স্লিম লাইট ওয়েট। এটা থাকতেছে, এটাও কিন্তু সেম প্রাইসে থাকতেছে, মাত্র 60,000 টাকায় দিচ্ছি।
কত? আচ্ছা এরপর?
এরপরে যদি আরেকটু বাজেট কম থাকে তাহলে এইটা দেখতে পারেন, কোর i7 দিয়ে 10 জেনারেশন, সাথে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, ওটা হচ্ছে জেন 8, X1 কার্বনের জেন 8, কোর i7 10 gen, 16 512, price থাকতেছে অনলি 55,000 টাকায় দিচ্ছি।
হুম, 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 হুম। ৫৫।
যে অনলি 55,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এর এর সাথে, সাথেও শুধুমাত্র এগুলো না আরো অনেক দামি, দামি laptop গুলো আছে।
আজকের ভিডিওতে কিন্তু কম দামি laptop ও আছে।
হ্যাঁ।
আপনি হয়তো বা প্রথমেই অনেক বড় laptop দেখায় ফেলছেন, এটা ভুল করেছেন, কাস্টমারকে ডিমোটিভেট করে ফেলছেন।
আচ্ছা, আচ্ছা।
আজকে কিন্তু রিজনেবল প্রাইজের অনেক laptop রেখেছি।
না, না, না। কত টাকা থেকে শুরু ভাই?
আজকে মাত্র 12,990 টাকা দিয়ে কিন্তু ফ্রিল্যান্সিং laptop, যেখানে 12,990 টাকা দিয়ে laptop কিনে আপনি এটা দিয়েও কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
চলেন তো যাই দেখি আর কি, কি আছে।
জি, এই যে দেখুন কি সুন্দর সুন্দর laptop রেখেছি।
হ্যাঁ।
শুধু দামি laptop দেখালেই হবে না, কম বাজেটের laptop দেখাতে হবে, সবার বাজেট একরকম থাকে না।
এক্সাক্টলি।
সো আমরা চেষ্টা করি একটু কম বাজেটের কিছু laptop রাখার জন্য।
Right, right. হুম, হুম।
যেমন এই laptop টা আছে Lenovo 11e, Lenovo ThinkPad 11e business সিরিজের, কোর i3 থাকতেছে, সাথে 7 জেনারেশন থাকবে, 8 জিবি র্যাম আছে, চাইলে র্যাম স্লট বাড়াতে মানে র্যাম আরও এক্সটেন্ড করতে পারবেন।
হুম। হুম, হুম। হুম, হুম।
128 এবং 256 দুইটা ভেরিয়েশন রয়েছে। 128 জিবিতে হচ্ছে 12,990 টাকা, আর 256 জিবিতে হচ্ছে 13,990 টাকা নিতে পারবেন এই laptop গুলি।
হুম।
খুবই সুন্দর সার্ভিস পাবেন, চার্জ ব্যাকআপ ভালো হবে, ক্যারিয়েবল, যে কোনো জায়গায় ক্যারি করা যাবে, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করা যাবে। অনেকে বলে যে ভাই আমার একটা বেসিক laptop লাগবে, সো আমি বলবো যে এটা আপনার জন্য একটা বেস্ট হবে, যেহেতু চার্জ ব্যাকআপ ভালো, লুকিং গুড, ফ্রেশ কন্ডিশন রয়েছে, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে, অনেকদিন ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, একটু বলতে পারি। 8/128 অনলি 12,990 টাকা, 8/256 অনলি 13,990 টাকা, ঠিক আছে। যারা হচ্ছে একটু আর একটু সুন্দর laptop খোঁজেন যে না আমার বাজেটটা একটু ভালো আছে, 15-16 হাজার টাকা আছে, তাহলে কিন্তু আপনি এই laptop টা দেখতে পারেন।
এইটা?
360 করে এবং টাচ স্ক্রিন রয়েছে। এটা যেমন হচ্ছে ইন্টেলের কোর i3 7 generation, এটা হচ্ছে ইন্টেল দিয়ে পেন্টিয়াম সিরিজের 5000 সিরিজ রয়েছে, এটা থাকতেছে হচ্ছে 8 জিবি র্যাম, এটাও DDR4 এর র্যাম থাকতেছে, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি।
এটা সুন্দর লাগে তো। আচ্ছা, এই laptop এর থেকে এই laptop একটু আপডেট, তাই না?
জি, এটা থেকে এটা হচ্ছে স্টাইলিশ টাচ স্ক্রিন, কিন্তু এটা থেকে এটা আপডেট laptop. হ্যাঁ, ঠিক আছে, এটা থেকে ওটা আপডেট হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা একটু স্টাইলিশ টাচ স্ক্রিন রয়েছে, লুকিং গুড।
দাম কত এটা?
এটা হচ্ছে 15,500 টাকা দিচ্ছি।
ভাই আমি শুনছি এই laptop গুলো নাকি মোটামুটি 100টা সেল করলে তার একটাও মানে কোনো ধরনের কোনো প্রবলেম আসে না।
জি, এখন পর্যন্ত আমি অনেকগুলি সেল করেছি, মানে কতটা সেল করেছি সেটা আমার জানা নেই, কয়েকশো পিস হবে ইনশাল্লাহ, আরও বেশি হবে।
কয়েকশো পিস। আচ্ছা,
এটা জাস্ট হয়তো এক দুইটা প্রবলেম পেয়েছি, হ্যাঁ, বাকি এটা হ্যাঁ গুলি মানে ভালো, সার্ভিস ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো, লুকিং গুড, সব কিছুই ভালো।
ও মানে এত সেল করার পর। আচ্ছা ভাই, আমরা বেশি সময় নেব না, বুঝছেন, একটু ফাস্টলি দেখাবো ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ জি, প্রত্যেকটার সাথে কিন্তু অরিজিনাল চার্জার আমরা প্রোভাইড করে থাকবো এবং গিফটও কিন্তু থাকবে। অনেকে শুধু বলে ভাই গিফট কি আছে, আসলে ভাই গিফটও থাকবে, একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু আমরা ফ্রি করে দিচ্ছি। চলুন
আচ্ছা, বেশি বেশি লেট করবো না, একটু কম টাইমের মধ্যে অনেকগুলো laptop দেখাবো, ঠিক আছে?
জি, আচ্ছা কম বাজেট দেখালাম, চলেন এখন একটি ইয়োগার একটি স্টাইলিশ laptop দেখাই।
চলেন যাই, চলেন চলেন।
ইয়োগা, এই যে আমাদের কাছে ইয়োগার i5 এর 8 জেন কিন্তু রয়েছে, যাদের বাজেটটা একটু কম আছে, যে না আপনি ইয়োগা 360 প্যান সহকারে laptop লাগবে, আমি বলবো যে বেস্ট একটা laptop নিতে পারেন।
হুম হুম
এটা থাকতেছে কোর i5 দিয়ে জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, সাথে থাকবে হচ্ছে অরিজিনাল চার্জার। 8/256 অনলি 33,990 টাকা নিতে পারবেন। এবং i7 8 gen যারা খোঁজেন, i7 8 জেনটাও রয়েছে, জেন 3, এটা yoga gen 3, i3 i7 8 gen 16 512, price থাকবে 2K display সহকারে, প্রাইস হচ্ছে অনলি 39,000 টাকা নিতে পারতেছেন।
হুম
এবং যাদের বাজেট ভালো আছে, যে আপনার হচ্ছে জেন 6 লাগবে, অনেকে মেটালিক বডির ইয়োগার মেটালিক বডি যেটা খোঁজেন, এই যে চমৎকার laptop টা, এটাও কিন্তু 2 লাখ টাকা প্লাস নতুন প্রাইস রয়েছে এটা।
হুম
হ্যাঁ, এটি প্রত্যেকটা ইউনিটস মনে হবে যে একদম নতুন নতুন ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম এক্স্যাক্টলি।
ইয়োগা জেন 6,
আপনারা যারা মানে নতুনের মতো দেখতে ইউজ laptop চান, তাদের মানে আর কোনো অপশন নাই, আপনারা laptop ইউনিভার্সে চলে আসবেন। আমার মনে হয় আপনারা যদি এখানে আসেন, laptop দেখলে আপনাদের laptop নিয়ে কোনো ধরনের কথা থাকবে না, জাস্ট টাকা নিয়ে আপনারা হয়তো বা 200-100 কম বেশি বা হচ্ছে, হ্যাঁ।
আশা করি ফেরত যাওয়া লাগবে না, হতাশ হবেন না। যা বলতেছি একটু মিথ্যা বলতেছি না, মোটামুটি যথেষ্ট জোস এবং ফ্রেশ কন্ডিশন ইউজ laptop হিসাবে যে কন্ডিশন রয়েছে, আমি বলবো যে যথেষ্ট বেস্ট কোয়ালিটি রয়েছে।
রাইট রাইট, আমিও সেটাই।
এটা নতুন দাম বললাম তো এখনও 2 লাখ টাকা প্লাস রয়েছে, যেটা আমরা মাত্র 63,000 টাকা দিচ্ছি। X1 yoga core i7 দিয়ে 11 জেনারেশন ইভো সার্টিফাইড সহকারে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি, গ্রাফিক্সের হেভি কাজ থেকে নিয়ে মোটামুটি অনেক ভারী ধরনের কাজ করা যাবে।
হুম।
প্রাইস থাকবে হচ্ছে অনলি 63,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবং ডেল যারা পছন্দ করেন, ডেলের এই একটি laptop খুবই সুন্দর, একদম নতুনের মতো চকচক করে laptop টা, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
হুম। ডেল, আচ্ছা আচ্ছা। ও ওয়াও।
কোর i5 দিয়ে 11 জেনারেশন, ডেল ল্যাটিটিউড 7420 মডেলটা, 7420 2 in 1 বলা হয়, ইভো সার্টিফাইড, i5 11 16 512, প্রাইসটা অনলি 47,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং এইচপি লাভারদের জন্যও কিন্তু রেখেছি এইচপির 1040 G7, diamond cut, একদম পাতলা, light weight, nano bezel, wide angle display, মানে খুবই সুন্দর laptop টা, সাউন্ড সিস্টেম ভালো, ওভারঅল সব কিছু বেস্ট, চার্জ ব্যাকআপ থেকে এভরিথিং সব কিছু ভালো।
47 HP। আচ্ছা।
Core i7 10 gen, 16 512, এটা হচ্ছে 1040 G7, মাত্র 56,000 টাকা দিচ্ছি এই মুহূর্তে।
আচ্ছা, এরপর?
এরপরে এই যে দিকে রেখেছি লেনোভো থিঙ্কপ্যাডের T490s। এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
T490S। আচ্ছা,
আমাদের কাছে দুইটা কালারে রয়েছে, ব্ল্যাক কালার এবং এটাকে কি বলাটা হয়, মেটাল কালার, হ্যাঁ, সিলভার বা মেটাল কালার বলি আমরা।
এটা সিলভার কালার, রাইট।
এটা T490s, Core i7 8 gen, 16 512, only 35,000 টাকা দিচ্ছি। আর ব্ল্যাক কালারটা দিচ্ছি 16 512, অনলি 34,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা ভাই, আমি কিন্তু প্রতিটা laptop এর নাম এবং দামটা আপনাদেরকে জানাই দিচ্ছি। আরও ডিটেলস স্পেসিফিকেশন চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে আপনারা শুনে নিতে পারেন, অথবা ভাইকে ফোন দিয়ে শুনে নিতে পারেন। আর শপে আসলে কিন্তু অবশ্যই দেখে নিতে পারবেন। শপে আসার লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 10। মিরপুর 10-এর হচ্ছে এটা আপনার কি যেন বলে কুরিয়ার সার্ভিসগুলি, হ্যাঁ কুরিয়ারগুলি মানে হচ্ছে সুন্দরবন স্কয়ার, সুন্দরবন এখানে কুরিয়ার সার্ভিস আছে, এখানে হচ্ছে আপনার SA পরিবহন আছে।
ফলপট্টি সুন্দরবন, হ্যাঁ, কুরিয়ারগুলি।
সো SA পরিবহন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে রোডটা, ওই রোডটাই চলে আসবেন। ঢুকেই হাতের বামে দেখবেন তামান্না এবং মরি মেডিসিন, ওইটার উপরে তিনতলাতেই হচ্ছে laptop UNIVERSE. আমি তারপরে আপনাদের সুবিধার্থে ভিডিওর নিচে কিন্তু সকল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রেখেছি, ওখান থেকে আপনারা ফোন দিতে পারেন। জি বলেন ভাই, এরপর?
জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন অনেকেই পছন্দ করেন, মোবাইল ওয়ার্ক স্টেশন জেডবুক reasonable প্রাইজের মধ্যে বেস্ট হবে। এটা হচ্ছে ZBook 14U G6, Core i5 দিয়ে 8 জেনারেশন, 8 GB 256 GB, price only 30,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা, ওকে,
যে অনলি 30,000 টাকায় এই জেডবুকের 14 ইউটা নিতে পারবেন।
আচ্ছা,
ডেলের খুবই চমৎকার এই laptop 7400 মডেলটা, হ্যাঁ, 7400, ন্যানো বেজেল, মেটালিক বডি, খুবই সুন্দর ডিসপ্লে, টাচ স্ক্রিন সাথে থাকতেছে।
খুব ভাল লাগে এটা, খুবই ভাল লাগে।
Core i7 8 gen, 16 512, only 35,000 টাকায় নিতে পারবেন এই চমৎকার laptop টি।
35,000 টাকা।
বাজেট কম, কোনো টেনশন নাই, লেনোভো থিঙ্কপ্যাডের laptop নেন, আমি বলবো যে অনেক বেটার সার্ভিস পাবেন। এগুলি ডুয়েল ব্যাটারি, দুটোটাই ভালো কার্যকর এবং হেভি চার্জ ব্যাকআপ থাকবে।
আচ্ছা আচ্ছা,
Lenovo T470s, Core i7 থাকতেছে, 6 জেনারেশন থাকতেছে, সাথে 8 GB RAM, 256 GB SSD, only 20,500 টাকায় দিচ্ছি। Core i7 দিয়ে 6 জেনারেশন অনলি 20,500 টাকায় দিচ্ছি।
20,500।
এবং কোর i5-এর এটা রাইজেন দিয়ে থাকতেছে, রাইজেন প্রসেসর অনেকে পছন্দ করেন, T495s Ryzen মাত্র 25,500 টাকা অফার দিচ্ছি এই মুহূর্তে। এবং রাইজেন আরেকটি laptop আছে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে 735 G6, এটা 1 জিবি মাত্র 25,000 টাকায় এবং 2 জিবি গ্রাফিক্স সহকারে অনলি 27,000 টাকা নিতে পারবেন।
735 G6। আচ্ছা আচ্ছা
এই টাইপের অনেক অনেক laptop আছে। আপনার জাস্ট হচ্ছে আমি বারবারলি বলে যাচ্ছি যে আপনার কোন laptop টা লাগবে, কি বাজেটের laptop লাগবে, আমাদেরকে মেসেজ দিন, আমরা আপনাকে সাজেস্ট করতে পারি অথবা আপনাকে দেখাতে পারি।
আচ্ছা ভাই, আপনার কাছে তো ওপেন বক্স laptop ও ছিল অনেকগুলা।
জি, ওপেন বক্স laptop অনেক আছে, এটি এক এক করে দেখাবো ইনশাল্লাহ।
জি, সারফেস দেখান তো ভাই।
আমাদের কাছে সারফেসের নতুন কালেকশন রয়েছে। সারফেসের অনেকেই মেসেজ দিয়েছিল, রিকোয়েস্ট দিয়েছিল, ভাইয়া 15 ইঞ্চির হোয়াইট কালার বা সিলভার কালারগুলি মেটালিক বডিরগুলি আছে কিনা।
ওরে বিশাল বড়। ওয়াও, নাইস তো।
আমাদের কাছে এখন স্টকে আছে, যারা নিতে আগ্রহী এখনই আমাদের সাথে যোগাযোগ করেন, এটা কিন্তু বেশি দিন থাকবে না। যেহেতু এটা থাকতেছে হচ্ছে সারফেস laptop 3 15 ইঞ্চ, খুবই সুন্দর, মনে হবে নতুন এটা কোথাও দাগ স্ক্র্যাচ কিছু না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, যেটা মানে নতুন বলেই বলা যায়।
আসলে কিছুই নেই, রাইট। হুম, হুম। হুম।
কোর i7 থাকতেছে 10 জেনারেশন, সাথে 16 GB RAM and 256 GB SSD, price only 58,500 টাকা দিচ্ছি, অনলি 58,500 টাকায়। এটা দুইটা কালার আছে, 15 ইঞ্চির মধ্যে ব্ল্যাকও হবে, সিলভারও হবে।
58,500 টাকায়। হুম।
এবং 13 ইঞ্চির মধ্যে i5 এর 10 generation, 13 inch only black colour, i5 10 gen, 8/256, price only 44,000 টাকা দিচ্ছি। সারফেস মানে হচ্ছে ধামাকা, 2K display থাকতেছে, সাউন্ড সিস্টেম ভালো থাকতেছে, চার্জ ব্যাকআপ ভালো থাকবে, লুকিং গুড, এভরিথিং সব কিছু বেস্ট। আচ্ছা, আপনার বলছি Open Box laptop দেখাতে।
হুম।
Open Box laptop অনেকগুলি আছে, Pavilion plus 14 Evo certified, i5 এর 13 generation, 100% open box laptop, 16 512 DDR5 এর র্যাম সহকারে মাত্র 65,000 টাকা অফার মূল্যে দিচ্ছি, অনলি 65,000 টাকা নিতে পারবেন।
Open box. হুম। হুম, হুম।
আরেকটা চমৎকার laptop, অনেকে হচ্ছে একটু হেভি কাজের জন্য যে ভাইয়া আমি একটা পাতলা পাতলা একটা হেভি কাজ করব কিন্তু পাতলা laptop লাগবে, এই যে 16 ইঞ্চি ডিসপ্লে laptop এটা থাকতেছে, সাথে টাচ স্ক্রিন, রাইজেন 7 দিয়ে 8000 সিরিজের laptop, 8840 থাকতেছে এটার মধ্যে, 16 জিবি র্যাম, DDR5 এর 6400 মেগাহার্টজ স্পিড, 512 জিবি NVMe SSD রয়েছে, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম। হুম, হুম।
প্রাইস অনলি 78,000 টাকায় মুহূর্তে দিচ্ছি, 78,000 টাকায় Open Box laptop পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ওকে, 78,000। হুম, হুম। Open box laptop, okay, all done.
জি, এদিকে কিন্তু এইচপির আর অনেক laptop রয়েছে, বাংলাদেশের সবচেয়ে জাতীয় laptop যেগুলো, এগুলি বলা হয় না।
হুম। আচ্ছা, জি6টা।
840 G5 G6 আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, 13 ইঞ্চি 14 ইঞ্চি দুইটাই রয়েছে।
আচ্ছা। ওরে ভাই, এটা তো এই পোর্টস গুলো দেখেন, শুধু পোর্ট গুলো দেখেন।
840 একদম ফ্রেশ fresh fresh, total fresh condition রয়েছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনি যেদিকেই দেখুন না কেন একদম ফ্রেশ।
এই এটা দেখলেই ভালো বুঝতে পারবেন। রাইট, এক্সাক্টলি। আচ্ছা। হুম।
কোর i5 দিয়ে 8 generation, 840 G6, Core i5 8 generation, 8/256, price only 27,000 টাকায় দিচ্ছি, অনলি 27,000 টাকা।
হুম।
আর জি5টা নিতে পারবেন অনলি 25,500 টাকা নিতে পারবেন।
আচ্ছা।
আরেকটি চমৎকার laptop, একদম পাতলা লাইট ওয়েট, হ্যাঁ এই laptop টা বলবো যে ভ্যালু ফর মানি হবে।
হুম। হুম।
এটা থাকতেছে হচ্ছে 635 G7 Aero G7, Ryzen 5 দিয়ে 4500 you, 16 GB RAM, 512 GB SSD, only 33,000 টাকা দিচ্ছি, অনলি 33,000 টাকা দিয়ে ভ্যালু ফর মানি হবে, 16 512 জিবি।
হুম। 33,000 টাকায়। হুম। আচ্ছা।
এবং জি8টা দিচ্ছি 445 G8, Ryzen 5 দিয়ে, রাইজেন 5 4500 4600 ইউ থাকবে এটা, এটা থাকবে হচ্ছে মাত্র 37,000 টাকায় দিচ্ছি এটা।
হুম। 37,000 টাকায়।
জি, কিউট একটা laptop, 830 G8, ছোটোখাটো খুবই সুন্দর একটি laptop, দেখলেই ভালো লাগবে, যে কোনো জায়গায় ক্যারিয়েবল, চার্জ ব্যাকআপ ভালো, লুকিং গুড, সব কিছু ভালো, কনফিগারেশন ভালো।
হ্যাঁ, অনেক ছোটখাটো, হ্যাঁ। হুম। হুম।
830 G8, Core i5 দিয়ে 11 জেনারেশন, সাথে 16 জিবি 512 জিবি এসএসডি দিয়ে প্রাইস অনলি 40,000 টাকা নিতে পারবেন। জি, অনলি 40,000 টাকা নিতে পারবেন, কিছুটা অনার করা হবে আসলে ইনশাল্লাহ।
40,000 টাকা। হুম।
এবং 840 G7 i5 10 gen 16 512 only 37,000 টাকা নিতে পারবেন।
এটা 37,000 টাকা।
জি, অনলি 37,000 টাকা নিতে পারবেন। এটার i7 10 জেনটা নিতে পারবেন হচ্ছে 39,500 টাকা নিতে পারবেন।
আচ্ছা, আপনারা জাস্ট প্রাইসগুলো একটু নোট করে রেখেন, কত কত laptop দেখানো হইতেছে, এগুলোর প্রাইস কেমন থাকবে।
জি,
আপনারা এখানে এসে তারপর বাকি দেখে শুনে বুঝে নেবেন, অথবা যদি কেউ না আসতে পারেন কুরিয়ার কন্ডিশনে খুব সুন্দর করে নিতে পারবেন।
কুরিয়ারের মধ্যে নিতে পারবেন।
এবং যাদের কাছে ক্রেডিট কার্ড আছে বাট টাকা নাই এই মুহূর্তে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকগুলো ব্যাংকের সাথে তাদের হচ্ছে ইএমআই ফ্যাসিলিটিস দেওয়া আছে, যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনারা ইএমআই করে নিতে পারবেন। I think একটা বেস্ট ডিল হবে ইউজ laptop কেনার ক্ষেত্রে। ইউজ laptop যারা খুঁজছেন বা Open Box laptop যারা খুঁজছেন তারা laptop ইউনিভার্সে আসবেন। আপনাদের কাঙ্ক্ষিত ড্রিম laptop গুলো কিন্তু এইখানে অ্যাভেলেবেল আছে এবং এগুলো কিন্তু খুবই ফ্রেশ A+ গ্রেডের laptop. মানে হচ্ছে ওই লট কিনে অনেকগুলো প্রোডাক্ট কিনে প্রোডাক্টের ঝামেলা হবে এ ধরনের না। প্রোডাক্ট আপনার এখানে খুব বেশি না এরকম না, প্রোডাক্ট বাছাই করা প্রোডাক্ট, কিন্তু কালেকশন আছে। বাট প্রোডাক্ট নিলে আপনারা স্বাচ্ছন্দ্যে অনেকদিন ইউজ করতে পারবেন। ওই প্রোডাক্ট কেনার পর 1 মাস পর, 2 মাস পর, 5 মাস পর শপে ঘুরতে হবে না, এইরকম প্রোডাক্ট এইখানে খুবই কম। আপনারা যেটা দেখতে পাচ্ছেন একদমই A+ কন্ডিশনের laptop গুলো এখানে আপনারা পাবেন। আচ্ছা জাকির ভাই, এরপরে যদি আমি আসি কি দেখবো আমরা?
কিছু বড় ডিসপ্লে laptop দেখাই। এই যে ZBook Firefly 15 G7, হ্যাঁ, Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, price only 50,000 টাকা এই মুহূর্তে।
হ্যাঁ।
যে অনলি 50,000 টাকা।
50,000।
যারা হেভি ভারী কাজ করতে যাচ্ছেন, যে লং টাইম ইউজ করবেন, বলবো যে এই laptop টা দেখতে পারেন, খুবই চমৎকার হবে।
হ্যাঁ।
আর আরেকটা কম বাজেটের মধ্যে laptop দেখাবো, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, 15.6 ইঞ্চের ডিসপ্লে laptop, খুব সুন্দর একটি laptop.
ওকে। হুম হুম
এটা থাকতেছে হচ্ছে Core i5 দিয়ে 8 জেনারেশন, সাথে 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics সহকারে প্রাইস অনলি 28,000 টাকায় দিচ্ছি, অনলি 28,000 টাকায়।
28,000 টাকা। হুম
এবং বিগ ডিসপ্লে laptop আরেকটি রয়েছে, Core i7 7 generation, 850 G4, এটা Core i7 7 generation, সাথে 16 GB RAM, 256 GB SSD, প্রাইসও কিন্তু মাত্র 27,000 টাকায় এই মুহূর্তে নিতে পারবেন।
হুম ওকে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক ভেরিয়েশনের laptop রয়েছে, যেমন X1 carbon রয়েছে, i7 7 generation.
হুম
X1 carbon তো অনেকেই পছন্দ করেন, Core i7 7 gen, 16 GB, 256 GB, price থাকবে হচ্ছে অনলি 32,000 টাকা নিতে পারবেন।
হুম হুম।
X1 yoga রয়েছে, i5-এর 6 gen, i5 6 gen, এগুলো স্টক কম আছে, এই জন্য একটু কম দেখাচ্ছি। i5 6 gen, 8/256, price থাকতেছে অনলি 24,000 টাকা নিতে পারবেন। এবং X1 carbon, যাদের বাজেটটা একটু কম, বলবো যে কম বাজেটের মধ্যে এই laptop টি দেখতে পারেন। X1 carbon i5-এর 5th generation, 8/256, price only 18,000 টাকা এই মুহূর্তে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, বেশি laptop দেখবো না আমরা, হচ্ছে যে এই পাশে একটা laptop দেখতে পাচ্ছি, এই যে এটা কি?
জি, এটা আমরা দেখিয়েছিলাম X1 Yoga Gen 6, i7 11, 16 512, metal বডিটা খুবই অস্থির একটা laptop, দেখলেই ভালো লাগবে, পছন্দ হবে মাস্ট 100%।
হ্যাঁ। ও, metal body অস্থির লাগতেছে।
অনেক সুন্দর একটি laptop, প্রাইসটা অনলি 63,000 টাকা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, আপনার শপে যদি কেউ আসে সেক্ষেত্রে কোথায় আসতে হবে?
জি, Mirpur-10 এসে ফলপট্টি কুরিয়ার গলি বলবেন যে ভাই, ফলপট্টির পরের গলিটা হচ্ছে কুরিয়ার গলি, যেহেতু এখানে সুন্দরবন SA পরিবহন, সবগুলি পরিবহন এখানে এই রোডটাতে রয়েছে। সুন্দরবনের ঠিক অপোজিট সাইডে মরি মেডিসিন এবং সোর্স ফার্মা নামে দুটি ফার্মেসি আছে, ওই বিল্ডিংটার নিচে খুবই পপুলার। ওই বিল্ডিংয়ের তিনতলায় চলে আসবেন, তিনতলায় আসলে দেখবেন laptop ইউনিভার্সিটি পেয়ে যাচ্ছেন। সপ্তাহে 7 দিনই আমরা খোলা আছি, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এবং কুরিয়ার কন্ডিশনেও কিন্তু আপনার laptop পারচেস করতে পারবেন। জাস্ট 500 টাকা বুকিং করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিব।
কুরিয়ারে যাওয়ার সময় যাবে যখন, তখন হচ্ছে আপনি আগে চেক করার সুযোগ থাকবে, আগে চেক করবেন, যদি সব ঠিকঠাক থাকে তাহলে টাকা দিয়ে আমার laptop রিসিভ করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে, ফল্ট হওয়ার কোনো সুযোগ নেই। সো আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবেন অথবা সরাসরি আপনি সবচেয়ে বেটার হবে ভিডিও কলে আমাদের সাথে যে আমরা যেটা অফার দিচ্ছি এটা কি ঠিকঠাক আছে কিনা ভিডিও কলে আগে দেখে নেবেন যে আমাদের শোরুমটা ওকে আছে কিনা, ভিডিও কলে দেখে দেন হচ্ছে আপনার পারচেস করতে পারেন।
রাইট। হুম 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 রাইট, ওকে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।